ও বলে হ্যালো। আমরা ভাবতেছি কোন বাসায় চলে গেলাম। হাই, এটা কি রে? আসসালামু আলাইকুম। পুরাই ফেল, রাস্তায় অনেক যানজট, যানজট, অনেক জ্যাম, আমাদের ইয়েতে বেরি হওয়া যাচ্ছে না।
এত জ্যামের মধ্যে পড়ছি আমরা, ঘুরতে পারছি না।
ভাবতেছিলাম আসতে পারবো কিনা আজকে। কেমন আছে নানুমণিটা?
বিকালে।
হ্যাঁ।
টাইমে এদিকে আসবা।
একটু কাজ ছিল।
ওয়েট করতে করতে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। আশা করছি সবাই ভালো আছেন। 31st night আজকে আমরা চলে আসছি ইয়াসমিন ভাবির বাসায়। গত বছরও কিন্তু ভাবির বাসায় এই 31st নাইটে আমরা কিছু ফ্রেন্ডরা মিলে উদযাপন করেছিলাম, তা এবারও চলে আসছি। ইয়াসমিন ভাবি উদ্যোগ নিয়েছে, ভাই ভাবি দুজনে মিলে সব আয়োজন করেছে। তা আমাদের কয়েক ফ্রেন্ডকে বলেছে যে তোমরা চলে আসো, 31st night আমরা একসঙ্গে কিছুটা সময় আনন্দ করব। তো ভাবি বলতে দেরি হয়েছে, আমাদের রাজি হতে একদমই মানে আর মানা ছিল না যে অবশ্যই আসবো। যদিও আমাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল, কিন্তু ভাবি বলে ভাবির বাসায় আমরা মেনলি চলে আসি। ভালো লাগে যে একদম ভাবি তো খুব আন্তরিকতার সহিত দেখা যায় আমাদের সঙ্গে খুবই এনজয় করে। তো ভাবি যদি বলে তখন আমরা কিন্তু আর অন্য জায়গায় আর মানে কোনো পার্টিতে অ্যাটেন্ড করি না, তো এখানে চলে আসার চেষ্টা করি। তো এখানে বারবিকিউর আয়োজন করেছে, তো একদিকে বারবিকিউ হচ্ছে, এক এক করে ফ্রেন্ডরা চলে আসতেছে। জামান ভাবি আসছে, তারপরে যে মিতু ভাবি আসছে, আমার ফ্রেন্ড আর আসবে জুয়েল ভাবি আসা বাকি আছে, ফায়দা ভাবি, মানে অল্প কিছু লোক নিয়েই। আর ভাবি তো মেয়েরা আছে, মেয়ে ছেলে নাতি, ওদেরকে নিয়েই তো সবসময় ওরা একসাথে হয়। তাদের মাঝেই কিন্তু আমাদের কয়েকজন ফ্রেন্ডকেই বলে যে চলে আসো তোমরা। তা আসলে আমরা আপন ভেবে চলে আসি। আর ভাবি আমাদেরকে অনেক ভালোবাসে, অনেক মন থেকে আন্তরিকতার সহিত সবসময় স্মরণ করে। আর আমাকে তো আসলে অনেক অনেক ভালোবাসে, কি আর বলবো। বাংলাদেশে এই ভাবি মানে মানে যে কোনো মানে একটা প্রোগ্রাম হবে আমার কথা মনে করবে, কোথাও যদি আমাকে নিয়ে যেতে পারে আমাকে নিয়ে যাবে। তারপর সবসময় বলবে যে আমার বাসায় চলে আসো, তুমি তো একাই থাকো। মানে দেখা যায় যে ঘুরে ফিরে আসা হয়। তারপর ভাবি চায় যে তোমার যখন ইচ্ছে তখন চলে আসবা। তো দেখা <laughs> যাচ্ছে যে ওইভাবে তো আর আসা হয় না, তারপরেও কিন্তু অনেক ভালোই ভাই বাসায় ঘুরে ফিরে আমার আসাই হয়। তারপরে তো আনোয়ার ভাই, জুয়েল ভাবিও চলে আসছে, ফাইদা ভাবি চলে আসছে। তো সবাই আসলে অনেক ভালো লাগে। একটা প্রোগ্রামের আয়োজন হলেই কিন্তু অনেকের সঙ্গে দেখা হয়। নর্মালি কিন্তু সবাই ব্যস্ত থাকে, সেই কারণে দেখা যায় দেখা সাক্ষাৎ বাংলাদেশে মেনলি একটু কমই হয়। কোনো অকেশন হলো তখন ফ্রেন্ডরা আসলে খুব সুন্দর দেখা হলো, কথা হলো, মানে অনেক মনের কথাগুলো হয়ে যায়, খুব ভালো লাগে। মনে হয় যে সারাক্ষণ বসে গল্পই করি। তো আমাদের সব ফ্রেন্ডরা চলে আসছে, তো আমাদের এই কয়জনই আজকের আয়োজন। তো ভাবির ছেলে মেয়ে, নাতি নাতনি, তারপর বোন আছে, আমরা ফ্রেন্ডরা আছি, সবাই মিলেও কিন্তু আজকে 50% আয়োজন করেছে ভাবি। ভাবি আসলে অনেক কষ্ট করে মন থেকে ভালোবেসে আন্তরিকতার সহিত সব আয়োজন করেই কিন্তু সবাইকে আনন্দ দেওয়ার জন্যই ভাবি কিন্তু এই আয়োজন করে থাকে যে আমরা আনন্দ পেলাম আর ভাবির কাছেও ভালো লাগে। তো ভাবি এই উদ্যোগ নেওয়ার কারণে কিন্তু আমাদের এই গত বছর ভাবির বাসায় এসে অনেক আনন্দ করেছি, তো এবছরও চলে আসছি। ভাবির বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ডুপ্লেক্স বাড়ি, যেটা আমার অনেক ভালো লাগে। কারণ দেখা যায় যে খুব সুন্দর একটা ছাদ থাকে বাড়ির, একটা খোলামেলা পরিবেশ। তারপর এই যে সুন্দর বেডরুমের পাশেই ভাবি যে আয়োজনটা করেছে, সুন্দর ওপেন একটা স্পেস রেখেছে। তো এই বেডরুমের পাশে কিন্তু এখানে যে লিভিং রুম আছে, তারপর লিভিং রুমের থেকে বের হয়েই একদম খোলামেলা একটা স্পেস রেখেছে মজা করার জন্য, মানে পার্টি করার জন্য, যে যে কোনো অকেশনালি পার্টি করতে পারবে। তারপর তো উপরে বিশাল ছাদ আছে, এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে তো রাত হয়ে গিয়েছে, সেই কারণে আর ছাদে যাওয়া হয়নি। তো এই ভাবির স্পেসটা আমার কাছে অনেক ভালো লাগে।
Thank you, অনেক সুন্দর মা। কে দিয়েছে? আমাকে তুমি দিয়েছো?
নিউ ইয়ার গিফট তাসিতা করেছে?
আমাকে বলতেছে Thank you.
হ্যাঁ, আন্টি চলে এসছো, thank you. এই যে নরিজা আমাদের জন্য এই যে নিউ ইয়ার গিফট নিয়ে আসছে। My favourite aunty Munira aunty, I love you Munira aunty. Thank you so much Noriza, এত সুন্দর উপহার দেওয়ার জন্য। এই যে নরিজা সবার জন্য নিয়ে আসছে, সবার জন্য,
ভাবি তার ইয়ে আছে মালা, কিন্তু ওই লকেট নাই, লকেট বানাই নিতে হবে। হ্যাঁ।
বাংলাদেশের এটা?
না, আমারও তো আছে, আমি রিয়াদের থেকে নিয়েছিলাম।
এটা হলো ডিফারেন্ট লুক থেকে নিচ্ছি আমি।
মানে আমার এরা মুক্তার মালা আছে, কিন্তু লকেটটা না, আমি খালি মালাটাই কিনছিলাম।
কি পরবো এই শাড়িটা এত?
ইয়াসমিন ভাবি অনেক আয়োজন করেছে, আর এদিকে আমাদের জুয়েল ভাবি চিংড়ি ম্যারিনেট করে নিয়ে আসছে। তো এদিকে চিংড়ি বারবিকিউ হচ্ছে, চিকেন বারবিকিউ আগে হয়ে গেছে, আর পটেটো বাকি আছে। তারপর অনেক রকম রান্না করেছে ভাবি। তো এদিকে ভাবির ছোটো মেয়ের হাজব্যান্ড বারবিকিউ করছে, তারপর ভাবির ভাগনা ছেলে সবাই মিলে বারবিকিউ করছে। গত বছর আমার হাজব্যান্ডরা সবাই মিলে একসঙ্গে করেছিল, তো এবার ওরাই করছে আর আমরা <laughs> সবাই একসঙ্গে বসে গল্প করছি। এই তো ছবি উঠানোর পালা, আমরা সবাই মিলে ছবি উঠাচ্ছি। এই ছবি না উঠালে মনে হয় যেন একসঙ্গে হলাম, এটা সার্থকতা হলো না, কারণ ছবিগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকে, পরে দেখতে ভীষণ ভালো লাগে। তো এক এক করে ছবি উঠাচ্ছি। আসলে যখনই বন্ধুদের সঙ্গে দেখা হয় তখন মনটা কেমন যেন মানে ফ্রেশ হয়ে যায়। মেনলি আমার কাছে অনেক অনেক ভালো লাগে যে অনেকদিন পর দেখা হলো, অনেক কথা হলো, মনটা সত্যি হালকা হয়ে যায়। আর এই ফ্রেন্ডগুলো কিন্তু আমার প্রবাস লাইফের ফ্রেন্ড, প্রথম লাইফ থেকে ওদের সঙ্গে আমার চলাফেরা, মানে উঠা বসা, মানে কি বলবো, আমার সংসার জীবন তো সৌদি আরবে শুরু হয়েছে প্রথম লাইফ থেকেই ওদের সঙ্গে আমাদের মানে আন্তরিকতা, ভালোবাসা, চলাফেরা, যত আনন্দ, সুখ দুঃখ সব কিছু মিলিয়ে আমরা অনেক বছর সৌদি আরবে কাটিয়েছি। তো এদিকে যেমন ভাবি আর ফারিদা ভাবি এসে বলছে যে আমরা বারবিকিউ করছি, আমাদেরকে ছবি উঠান। তো আমি আবার বলছিলাম যে কারা কষ্ট করলো আর কারা এসে এখন সুযোগ নিচ্ছে, লাস্ট মুহূর্তে এসে আপনারা ছবি উঠাচ্ছেন, ভিডিওতে বন্দি হয়ে যাচ্ছেন, মনে হচ্ছে যে সব কষ্ট আপনারাই করেছেন, এই বলে অনেক মজা করা হচ্ছিল। আর এদিকে যে আনোয়ার ভাই, জুয়েল ভাবি, এক এক করে কাপলদের ছবি উঠানো হচ্ছে। তো আমাদের জুয়েল ভাবির 1 জানুয়ারি, বছরের প্রথম দিনই ভাবির জন্মদিন। তো কিছুক্ষণ পর কেক কাটা হবে।
আপু হাসো।
হিরো হিরোইনকে উঠাই নেই।
হাসি হাসি। Nice, very nice. আপু একটু হাসো না। হ্যাঁ, হাসো।
এই কবির ভাই আর ইয়াসমিন ভাবির জন্য কিন্তু আমরা সবাই আজকে এত আনন্দ করতে পারছি। তারপরে চলে আসছে টুটুল ভাই আর ফারিদা ভাবি। ওনারা এবছর নানা নানি হয়েছেন, ভাই ভাবির একমাত্র রাজকন্যার রাজপুত্র হয়েছে। তো আমাদের সবার জন্য মিষ্টি নিয়ে আসছে। তারপর এই তো সাব্বির ভাই, মিতু ভাবি, এক এক করে আসলে সবার ছবি উঠানো হচ্ছে। কাপলদের ছবিগুলো আমাদের মেয়েরাই কিন্তু উঠিয়ে দিচ্ছে, সে কারণে কিন্তু আমাদের মানে সুন্দর সুন্দর ছবিগুলোই মানে থেকে যাবে ইনশাল্লাহ, স্মৃতি হয়ে থাকবে। তারপর হলো আমাদের দুজনের পালা। আমি মুনিরা নওরিন, আমার হাজব্যান্ড মোহাম্মদ মুসা খান। আমার চেয়ে আমার হাজব্যান্ডকেই অনেকে বেশি চেনেন, জানেন। তারপর আমি একটু পরিচয় করিয়ে দিলাম যেহেতু আমার হাজব্যান্ড। আর বছরের প্রথম দিন আমাদের দুজনের সুন্দর ছবিটাই স্মৃতি হয়ে থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমরা যেন সবসময় সুস্থ সুন্দর থাকি, সবাই আমাদের ফ্রেন্ডরা সবাই যেন আমরা সুস্থ সুন্দরভাবে থেকে প্রতি বছর একসঙ্গে মিলেমিশে আমরা আনন্দ করতে পারি। তো অ্যাকচুয়ালি প্রবাস লাইফে আমরা ফ্রেন্ডরা অনেক আনন্দ করতাম। এখানে মেন উদ্যোগ আমার হাজব্যান্ডই নিত, বন্ধুদের নিয়ে অনেক সুন্দর সুন্দর অ্যারেঞ্জ করতো। এখনও ব্যস্ততার কারণে দেখা যায় ওইভাবে আর মন মানসিকতার আগের মতো নেই, আর প্রোগ্রামগুলো আর আগের মতো হয় না। তো যাই হোক, বাংলাদেশে আসার পর ইয়াসমিন ভাবির মাঝে আমরা সেই আগ্রহটা দেখেছি। ভাবি উদ্যোগ নিয়ে সবাইকে ডেকেই আনন্দ করে। তো ভাবি মানে কিউট একটা ভাবি, কিউট সুইট বলেন যে ভাবি সবসময় স্মাইল ফেস, মন থেকে যে একটা ভালোবাসা, আন্তরিকতা, সেটা ভাবির ফেজের মধ্যে প্রকাশ পায়। ভাবি মানে হাসি ছাড়া মানে কথা বলতে আমি দেখি না, সবসময় হাসি খুশি একজন ভাবি।
একটা প্রোগ্রামের আয়োজন করা কিন্তু অনেক কঠিন ব্যাপার। তা আসলে মন মানসিকতা, আন্তরিকতা, ভালোবাসা না থাকলে কিন্তু এটা করা সবার পক্ষে সম্ভব না। অনেকে করতে পারে, তারপর কিন্তু করে না, তাই না? তো এটা হলো আসলে মনের ব্যাপার। তারপর দেখেন ভাবি কত রকমের আয়োজন করেছে। বারবিকিউ হলে কিন্তু আর কিছু লাগে না। তারপর যে বারবিকিউ চিকেন ম্যারিনেট করে রেখেছে, যে চিকেন বারবিকিউ, তারপর বুটের ডাল রান্না করেছে, সবজি রান্না করেছে, তার সঙ্গে পোলাও, হ্যাঁ, পরোটা, মানে নানা রকমের খাবার ছিল। তারপরে এই তো গরম গরম খাবার পরিবেশন করে দেওয়া হয়েছে, সবাই গরম গরম খাচ্ছে। গরম গরম খাবার খেতে তো ভালো লাগে, আর মানে ঠান্ডার সময় এখন কিন্তু ঠান্ডা হলে খাবার একেবারেই খাওয়া সম্ভব না। তো এই যে একসঙ্গে ফ্রেন্ডরা মিলে খাচ্ছে, তো অনেক দিন পর যখন দেখা যায় যে ফ্রেন্ডরা একসঙ্গে হয়, তাদের মানে খাওয়ার চেয়ে বেশি <laughs> দেখা যায় কথা বলতে থাকে, মানে ওদের মনে কথা শেষ হয় না। মাঝে মাঝে মনে হয় যে মেয়েদের চেয়ে ছেলেরা বেশি কথা বলে। তো ব্যস্ততার কারণে সবসময় কিন্তু একসঙ্গে হয়ে ওঠা হয় না। এরকম একটা আয়োজন হলে কিন্তু আমরা মানে দেখা যায় চলে আসি, মানে অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু মনে হয় যে একসঙ্গে হব, সেই তখন আবার যার যার ব্যস্ততাটা একটু আড়াল করেই কিন্তু চায় যে একসঙ্গে হব, দেখা হবে, ভালো লাগবে, সেই মন মানসিকতা নিয়ে কিন্তু সবাই চলে আসে। তো রুমে ভাবির বোন পরিবার নিয়ে ওরা খাওয়া দাওয়া করছে, আমরা যেদিকে ফ্রেন্ডরা আছি, তারপর ভাবির ছেলে মেয়ের হাজব্যান্ড দুজনে মিলে অনেক কষ্ট করতেছে, গরম গরম বারবিকিউ করে দিচ্ছে।
আমি দেখতেছি বুশরা খুবই কম খায়।
হ্যাঁ।
বুশরার কথা বলতেছে।
আন্টি চাটনিগুলো নেন, এগুলোর সাথে ভালো লাগবে।
অনেক মজা হয়েছে চাটনিগুলো, তুমি বানাইছো?
চাটনি নিচে ধরো, নিচে আছে।
অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে,
ধনিয়া পাতাটা নাও।
অনেক মজা হয়েছে।
নিচে আছে তো চাটনি, ওই যে।
বলা যায় সব কিছুতে ভাবির প্রেম ছিল,
হ্যাঁ অবশ্যই, মন থেকে ভালোবাসা থাকলে
হ্যাঁ
মন থেকে ভালোবাসা থেকে করছে, তো এই জন্য মজা হয়েছে
কিন্তু খাবার মজা হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এত।
আমি যখন যাকে খাওয়াই মন থেকে
অ্যাকচুয়ালি দিল থেকে করছে,
মন থেকেই খাওয়া,
খাওয়াই,
মন থেকে খাওয়া,
ভেরি গুড, এইটার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর কিছু পারি আর না পারি খাওয়ানোর চেষ্টা করি।
চেষ্টা করি।
আল্লাহ যে গুণটা দিছে এই জন্যই তো বুশরা মাকে নিয়ে এত প্রাউড, খুবই প্রাউড ফিল করে।
হ্যাঁ, এই জন্য বসা রান্না করে না। না, ওরা ফুড পান্ডা।
না, ওর জামাই মাশাআল্লাহ অনেক ভালো ছেলে, অনেক
রান্না করে খায় না, ওরা তো মা বেশি ভালো রান্না করলে এমনই হয়, মানুষ অর্ডার দিয়ে খায়।
ফুড পান্ডা।
22 নম্বর বাড়িতেই আসে ফুড পান্ডা।
মানে 10 নম্বর বাড়িটা ওদের ইন্ডিকেট করা আছে, ওরা জানে এখানে বুশরা থাকে।
নাও জানো, এটা একটু খেয়ে দেখো।
বুঝছো না, ইয়ে ভাইকে দিয়ে দেন। এটা কি সবজি?
হ্যাঁ হ্যাঁ,
অনেক মজা হয়েছে ভাবি, প্রতিটা খাবার প্রচন্ড মজা হয়েছে, আমি অনেক খাইলাম। গরুর মাংস না, অনেক মজা হয়েছে। এক চামচ নাও। বছরের শেষে ভদ্রমহিলা কত খাবার নিচ্ছে দেখেন।
হ্যাঁ, স্বাস্থ্যটা দেখে মনে হচ্ছে বেশি খায়, কমই নিছে।
একদম। না, হ্যাঁ, এটা তো লাইভ, লাইভ হচ্ছে,
ব্লগ হচ্ছে নাকি? লাইভ
লাইভ না,
ব্লগ।
ইয়া বলো তো, ওই যে
লাইভে ইয়ে বন্ধ করে
হ্যাঁ।
চাটনিগুলো টেবিলে আছে, দুইটা চাটনি নিয়ে আসো।
মাশাআল্লাহ, টাইম হয়ে গেছে মনে হয়। না, এখন কটা বাজে? 11:30টার বোমটা ফুটছে।
ওরা আগে ফুটাবে।
উত্তেজনা বেশি আর কি।
হ্যাঁ, thank you.
এদিকে বাবু ভাই চলে আসছে, প্রিন্স বাবু ভাই। তো ওনার আরেকটা প্রোগ্রাম ছিল, সে কারণে বাবু ভাইয়ের আসতে একটু লেট হয়েছে। তো এদিকে আমরা সবাই ডেজার্ট খাচ্ছি। মিতু ভাবি আমাদের জন্য পায়েস তৈরি করে নিয়ে আসছে, আর পাশাপাশি ফায়দা ভাবির নাতির মিষ্টি। আমাদের সবার পক্ষ থেকে ভাবির নাতির জন্য অনেক অনেক দোয়া, সুস্থ সুন্দর থেকে খুব সুন্দরভাবে যেন অনেক বড় হয়, তো সেই দোয়াই করছি। তো এই যে এদিকে ভাইরা একসঙ্গে বসে গল্প করছে, খাচ্ছে। তো আসলে এই ধরনের আনন্দগুলো আমরা সৌদি আরবে অনেক করতাম, অনেক মজা করতাম। সেই দিনগুলো আসলে আমরা অনেক মিস করি। আমাদের খুব সুন্দর সময় কেটেছে। তখন যদি আমি ভিডিও করতাম তাহলে হয়তো অনেক স্মৃতি থাকতো, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। আর সেই স্মৃতিগুলো মনের মাঝে আছে, সেই কারণে আপনাদের সঙ্গে প্রায় শেয়ার করি, তবে ওইভাবে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারছি না। তো রিয়াদে মেনলি প্রথমে আমরা সাংস্কৃতিক প্রোগ্রামগুলোর সঙ্গে জড়িত ছিলাম, আয়োজন করা হতো আমার হাজব্যান্ড ওর বন্ধুদের নিয়েই বড় বড় প্রোগ্রাম, মেলা, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামগুলো করা হতো, সবাই মিলেমিশে অনেক আনন্দ করা হতো। পরবর্তীতে আস্তে আস্তে যারা নতুন আসছে তারা আবার সুন্দর সুন্দর প্রোগ্রাম করছে। এখনও অনেকে আছে, অনেকে চলে আসছে, আর আমরা তো একেবারে সব ফ্রেন্ডে চলে আসছি।
ওই দইটা ওইখানে দাও মিতু, দইটা ওইখানে দাও, এখানে দাও। দেখছো আমাদের এই কি সাউন্ড!
হ্যাঁ, অনেক সাউন্ড হয়।
হ্যাঁ, এখানে খুব বনশ্রীটাও দেখা যায়, আবার এই আপনার
পুরো একদম পুরো
না না, বলে ওইখানের ইটা ওইদিকে দেখা যায়।
ও।
আমাদের বাজাইতে হয় না পাশে। মনে।
কবির ভাই আর ভাবি কাটবে।
হ্যাঁ, ঠিক আছে।
যাও, ওইখানে যাও তুমি। বুসরা কোথায়? বুসরা?
এইমাত্র কান্তার জামাই জয়েন করছে, তোমাদের সবাইকে মিস করতেছে। Thank you কান্তার জামাই। আমরা হ্যাঁ, লাইভ অত লিখতেছে, ওকে ছবি দিয়ে আছে।
এই আরেকটা মেয়ে কোথায়? বুসরা কোথায়?
ওরা ওই উপরে ছাদে।
লাইটার নাই? লাইটার?
এই লাইটার কার কাছে?
বাবার কাছে।
হ্যাঁ, বাবার কাছে লাইটার। বাবার কাছে, বাবার কাছে লাইটার।
সবাই দোয়া তুলছি।
Birthday, birthday, birthday. হ্যাঁ, টুটুল ভাই যান, টুটুল ভাইয়েরও বার্থডে। টুটুল ভাই যান, টুটুল ভাই যান।
যার যার করে করে
হ্যাঁ, করে বলেন। এই কালোটা রয়েছে আপনার নামে। যান, যান।
দুই বন্ধু মিলে কাটেন।
যা, যা, যা।
কাটেন, আসেন।
সাব্বিরেরও আছে, টুটুল ভাইয়েরও আছে, একই দিনে বার্থডে।
এক তারিখে।
আমার কি ব্যাড লাক, কেন পয়লা দিনে হলো না? আর কবির ভাইয়েরও নাকি 1 তারিখে। কবির ভাইয়ের বার্থডে 1 তারিখে। সব 1 তারিখে বার্থডে। যা, যা, যা।
তাই নাকি? আমি আমার নাতি নিয়ে আসবো।
হ্যাঁ, এই তো বসে।
এই যে, এই যে, এই যে।
এই তো।
কবির ভাই বার্থডে, হ্যাঁ।
কবির ভাই, এই মাসে
কবির ভাই, যাও মা, যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
যাও, যাও, বুসরা যাও। বুসরা জামাই কই?
এই মাসে শুক্রবারও 5টা আছে, অসুবিধা নেই।
জামান ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
শুক্রবারও 5টা আছে, করে ফেলান।
যা, যা, টুটুল ভাই যাও। এই তুমি যাও, বুসরা যাও।
আমি যাবো।
হ্যাঁ, যাও।
হ্যাপি বার্থডে, এটা কাটবো, এটা, এটা। ওকে, হ্যাঁ। এই আঙ্কেল।
এই মাত্র লাইভে বুসরার জামাই জয়েন করছে। খুবই টায়ার্ড, বারবিকিউ বানায় এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ, ও আবিও আছে, আবিও আছে। ও, এটা উল্টা।
এটা তো উল্টা।
ছুরি উল্টা। Happy new year.
Happy birthday.
ইয়া উঠানো হয় না। এটা কিভাবে উঠায়?
সাইড দিয়ে, সাইড দিয়ে। এই এটা সাইড দিয়ে তুলে দিচ্ছে না। ওয়াও! একটা সাপের মতো প্লাস্টিক বেরিয়েছে।
Happy New Year and happy birthday.
Happy birthday
আমাদের কবির ভাই।
আপনি একটু ভাবিরে খাওয়াই দেন না, ধর আপনি বার্থডে দেন।
সরে যাও।
যাও, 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 যাও।
হ্যাঁ।
জামাই খাওয়াবে তো।
হ্যাঁ, দেন, দেন।
যাও, যাও।
না, না, আগে আপনি। না, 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 না।
মনিরা, সরে যাও, মা, সরে যাও, হয়েছে।
অসুবিধা নেই, 1 মিনিট আগে পরে হইছে।
এই যে বেবি।
ও!
নিজেই খাইতে আছে।
ওয়াও, হ্যাঁ টুটুল ভাই, কেন যে 1 তারিখে জন্মাইলাম না ভাই।
দেখি আমি একটা বড় করে কাটে দিই।
হ্যাঁ এটা দেখো, প্রেম কাহাকে বলে, বড় করে খাও। ওয়াও, কবিরার মুখ দুই সাইজ বড় করতে হবে।
আমার জামাই খাইছে। Munira, আল্লাহ সবাইকে সুস্থ সুন্দর রাখুক।
ভাবি, ভাবি, একটা লোক আছে, ওনার একটু খাওয়াই দেন। বাবু ভাই ভোলা থেকে আইছে, ভোলা থেকে আইছে, ভোলা, সরি, ভোলা থেকে, ভোলা থেকে।
ভাবি
সবার প্রতি ভালোবাসা আছে, এই জন্য সে ভোলা থেকে আসে।
অনেক আনন্দের পর এখন বাড়ি যাওয়ার পালা, এক এক করে সবাই চলে যেতে চাচ্ছে। তো শেষ মুহূর্তে আমরা সবাই একটা গ্রুপ ছবি ওঠানোর জন্য একত্রিত হলাম। তো নতুন বছর আমাদের সুন্দর কাটুক, সবার সুন্দর সুন্দর স্বপ্নগুলো পূরণ হোক এই প্রত্যাশায় সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা সবাই সুস্থ সুন্দর থাকেন, সুস্থ সুন্দর থেকে ভালোবেসে সবসময় আমার পাশে থাকবেন, এই আশাই করছি।
সবাইকে ইংলিশ নববর্ষের শুভেচ্ছা। দোয়া করি সবার জন্যে, সবাই মিলে আমরা দোয়া করব যেন আমরা শারীরিকভাবে সবাই যেন সুস্থ সুন্দর থাকতে পারি।
আরেকটা কথা বলা হয়নি, এই পুরো প্রোগ্রামের জন্য যিনি এই কষ্ট করেছেন, আজকে সময় দিয়েছেন, আমাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য কষ্ট করেছেন, এটা হলো মিসেস কবির। মিসেস কবিরের জন্য সবাই অসম্ভব ভালো, ভদ্র এবং ভালো।
আমি কষ্ট করছি কিন্তু আপনার আশাতে সুন্দর হয়েছে।
ভাবি দীর্ঘজীবী হোক, অনেক বছর বাঁচুক, যেন অনেক বছর আমরা আসতে পারি
যদি সুস্থ থাকি
ইনশাআল্লাহ। আমরা চাই কান্তার শাশুড়ি হবে, ওই বাচ্চাকে নিয়ে আসবে।
হ্যাঁ, ওকে, ডিল ডান।
সবাই আগে যখন ইফরা হয়েছে না, বলতে হয় যে ইফরার বিয়ে যদি দিয়ে যেতে পারি আমার আমার খুব শান্তি লাগবে। এখন নাতি হয়েছে না, নাতি
ইনশাআল্লাহ।
শুভ নববর্ষ, happy new year.
Happy Happy new year.